অন্ডাল কাজীনজরুল বিমানবন্দরে নামেন বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন। তারপর সেইখান থেকে সড়কপথে সোজা চলে আসেন দুর্গাপুরের একটি বেসরকারি হোটেলে। দুর্গাপুরে পা রাখা মাত্রই বিজেপি কর্মী সমর্থকরা তাকে সম্বর্ধনা জ্ঞাপন করেন। তারপরেই তিনি চলে যাবেন দুর্গাপুরের চিত্রালয় কমল মেলায়।
জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.